Hello everyone, welcome to Easy Academic Solution. তো আজকের ভিডিওতে আমরা বিভিন্ন দেশের যে টাকায় বাংলাদেশে কয় টাকা পাওয়া যায়, অর্থাৎ প্রবাসীদের পাঠানো টাকার রেট সম্পর্কে জানবো। তো আজকে হচ্ছে নভেম্বর মাসের চোদ্দো তারিখ। তো আজকে আমরা চোদ্দো নভেম্বরের যে টাকার রেট সম্পর্কে জানবো। তো আজকে মালয়েশিয়ান এক রিঙ্গিত সাতাশ টাকা পঁচিশ পয়সা, বিকাশে ছাব্বিশ টাকা পঁচাশি, ক্যাশেও সেম। এবং সৌদির এক রিয়াল একত্রিশ টাকা সাতাশি পয়সা, ক্যাশে একত্রিশ টাকা সাতষট্টি পয়সা। এবং মার্কিন এক ডলার আজকে একশো চব্বিশ টাকা এগারো পয়সা, বিকাশ নগদ একশো চব্বিশ টাকা চুয়াল্লিশ পয়সা, ক্যাশে একশো তেইশ টাকা উনচল্লিশ পয়সা। এরপর ইউরোপীয় এক ইউরো আজকে একশো একত্রিশ টাকা ছেচল্লিশ পয়সা পাওয়া যাবে এবং ইতালিয়ান এক ইউরো আজকে একশো একত্রিশ টাকা ছেচল্লিশ পয়সা, বিকাশ নগদ একশো উনত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা এবং ক্যাশে একশো চৌত্রিশ টাকা পঞ্চাশ পয়সা পাওয়া যাবে। এবং বিকাশের এক পাউন্ড আজকে একশো পঞ্চান্ন টাকা ষাট পয়সা পাওয়া যাবে এবং বিকাশ নগদ একশো একান্ন টাকা চব্বিশ পয়সা, ক্যাশে একশো বাহান্ন টাকা বিয়াল্লিশ পয়সা। এরপর সিঙ্গাপুরের এক ডলার আজকে একানব্বই টাকা পাওয়া যাবে এবং বিকাশ নগদ নব্বই টাকা বাইশ পয়সা, ক্যাশে আটাশি টাকা নিরানব্বই পয়সা। এবং অস্ট্রেলিয়ান এক ডলার আজকে উনআশি টাকা বিরানব্বই পয়সা পাওয়া যাবে, বিকাশ নগদ উনআশি টাকা পঁচাত্তর পয়সা, ক্যাশে সাতাত্তর টাকা পঁয়তাল্লিশ পয়সা পাওয়া যাবে। নিউজিল্যান্ডের এক ডলার আজকে সত্তর টাকা সাতাশি পয়সা ব্যাংকে, বিকাশে সত্তর টাকা পঞ্চান্ন পয়সা, ক্যাশে সাতষট্টি টাকা সাতচল্লিশ পয়সা পাওয়া যাবে। এরপর কানাডিয়ান এক ডলার আজকে পঁচাশি টাকা পঁচাত্তর পয়সা, বিকাশ নগদ পঁচাশি টাকা চৌত্রিশ পয়সা, ক্যাশে চুরাশি টাকা সাতানব্বই পয়সা পাওয়া যাবে। এবং ইউএই এক দিরহাম আজকে তেত্রিশ টাকা পঁচিশ পয়সা পাওয়া যাবে। ওমানি এক রিয়াল আজকে তিনশত সতেরো টাকা পঁচিশ পয়সা পাওয়া যাবে। বাহরাইনি একদিন আজকে তিনশো তেত্রিশ টাকা পঁচানব্বই পয়সা, ক্যাশে তিনশো সতেরো টাকা একাত্তর পয়সা পাওয়া যাবে। কাতারি এক রিয়াল আজকে তেত্রিশ টাকা পঞ্চান্ন পয়সা এবং কুয়েতি এক দিনার আজকে চারশো টাকা এবং ক্যাশে তিনশো নব্বই টাকা পনেরো পয়সা পাওয়া যাবে। সুইজারল্যান্ডের এক পেন্স আজকে একশো পঁয়ত্রিশ টাকা চুয়াল্লিশ পয়সা ব্যাংকে, বিকাশ নগদ একশো তেত্রিশ টাকা তিরাশি পয়সা, ক্যাশেও সেম। এরপর দক্ষিণ আফ্রিকান এক রান্ড আজকে ছয় টাকা বাহান্ন পয়সা পাওয়া যাবে। জাপানি এক ইয়েন শূন্য দশমিক সাত সাত পাঁচ টাকা পাওয়া যাবে। এবং এরপর আছে দক্ষিণ কোরিয়ান এক ওয়ন আজকে শূন্য দশমিক শূন্য আট ছয় পাঁচ এবং বিকাশ নগদ শূন্য দশমিক শূন্য আট পাঁচ এক। এবং ইন্ডিয়ান এক রুপি আজকে এক টাকা একচল্লিশ পয়সা, অর্থাৎ রুপির রেটটা একটু কমে গেছে। তো এই ছিল আজকে টাকার রেট। তো এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। পরবর্তীতে টাকার রেট সম্পর্কে আপডেট পেতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে।